রিয়া, রিয়া, তুমি আমাকে ছেড়ে দেবে না, তাই তো?
কে কে বলছো?
রিয়া ঘুম থেকে ওঠে, দেখে পুতুলটি তার বিছানায় একপাশে বসে আছে, অথচ সে ঘুমানোর সময় পুতুলটা টেবিলে রেখেছিল।
আমি চলে যাব না, আমি চিরদিন তোমার সঙ্গে থাকবো।
অনেক বছর আগে এক মেয়ে এই পুতুল পেয়েছিল। তারপর থেকে তার জীবন হয়ে উঠছিল এক দুঃস্বপ্ন। আজও সেই পুতুল কোথায় আছে কেউ জানে না।
এ পুতুল বিক্রি হয় না, এ এক অভিশপ্ত পুতুল।
রিয়া ও তার বাবা দোকানের ভেতরে ঢোকে। রিয়া তাকিয়ে থাকে এক কালো বোতামে চোখওয়ালা পুতুলের দিকে।
বাবা, এটা দেখো কত সুন্দর, আমি এটা নেব।
এটা দেখতে তো খুব অদ্ভুত লাগছে। দোকানদার বাবু, এর দাম কি আছে?
এ পুতুল যার বাড়িতে যায় সে স্বাভাবিক জীবন পায় না, ভয়ঙ্কর কিছু ঘটতে থাকে। তুমি কি সত্যি পুতুলটা নিতে চাও?
<laughs> এটা তো মজার কাহিনী, আমি নিচ্ছি।
<laughs> রিয়া, তুমি পুতুল নিয়ে এত খুশি কেন?
মা, এটা যেন আমার সঙ্গে কথা বলে। আমি যখন কিছু বলি মনে হয় এটা শুনছে।
শুধু খেলনা মাত্র, বেশি ভাবিস না, এখন ঘুমো।
রিয়া, রিয়া, তুমি আমাকে ছেড়ে দেবে না, তাই তো?
কে কে বলছো?
রিয়া ঘুম থেকে ওঠে, দেখে পুতুলটি তার বিছানায় একপাশে বসে আছে, অথচ সে ঘুমানোর সময় পুতুলটা টেবিলে রেখেছিল।
আমি চলে যাব না, আমি চিরদিন তোমার সঙ্গে থাকবো।
মা!
কি হয়েছে কি হয়েছে রিয়া? এইভাবে চিৎকার করে উঠলে কেন?
বাবা, এটা এটা কথা বলে, আমি শুনেছি।
রিয়া, তুমি ভুল শুনেছ, এটা শুধু একটা খেলনা। পরের দিন হঠাৎ বাড়ির জিনিসপত্র এলোমেলো হতে থাকে, অদ্ভুত শব্দ শোনা যায়। রিয়ার বাবা রাতে হঠাৎ করে পড়ে যায় সিঁড়ি থেকে। মায়ের হাতে নিজে থেকেই কাটা পড়ে। আয়নায় রিয়ার প্রতিচ্ছবি এক সেকেন্ডের জন্য অদ্ভুত হয়ে ওঠে। এটা এটা এই পুতুলকে তাড়াতে হবে, এটা অভিশপ্ত পুতুল।
কিন্তু কেন? এটা তো জাস্ট একটা খেলনা মাত্র।
না, অনেক বছর আগে একটা ছোট্ট মেয়ে এই পুতুল পেয়েছিল, তার আত্মা এখনো এর মধ্যে বাস করেছে। যে সে এই পুতুল নিজের করে নেয় তার জীবন ধ্বংস হয়ে যায়। এরপর তান্ত্রিক এলো, যজ্ঞ শুরু হলো। তান্ত্রিক মন্ত্রপাঠ করছে, ঘরে বাতাস প্রবাহিত হচ্ছে।
ভূতাত্মা মুক্তি হ। তুই চলে যা বলছি, চলে যা।
পুতুল আগুনে ছুঁড়ে ফেলা হয়। বিকট চিৎকার শোনা যায়। এক ধোঁয়ার ছায়া বেরিয়ে আসে, তারপর ধীরে ধীরে মিলিয়ে যায়। পরের দিন সকালে সবকিছু শান্ত, কিন্তু রিয়ার টেবিলের ওপর আবার সেই অভিশপ্ত পুতুলটি পড়ে আছে।
আমি আবার আসবো, আমি আবার আসবো।